আমাদের মধ্যে অনেকের মনে এমন একটা কোশ্চেন দেখা যায় যে আমি তো আগে এত অলস ছিলাম না, আমি আগে সবসময় কর্মপ্রবণ ছিলাম, হাঁটাচলা করতাম, কাজকাম করতাম এবং ফলশ্রুতিতে দেখা যেত আমার নিজের কাছে অনেক ভালো লাগতো নিজের ব্যাপারে। নিজের কাছে নিজের ভালো লাগা ব্যাপারটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। মানে আপনার মন কিন্তু আপনার ব্যাপারে একটা ন্যারেটিভ দাঁড় করায় যে আপনি আসলে কেমন। মন, আপনার সাবকনশিয়াস মন আপনার ব্যাপারে ন্যারেটিভটা দাঁড় করানো মানে হচ্ছে ব্যাপারটা এরকম, একটু সিম্পলিভাবে বুঝাই বলি। ধরেন আপনি আপনার আশেপাশের মানুষদেরকে যদি আপনার সম্পর্কে জিজ্ঞেস করেন যে বলেন তো আমি কেমন, সে আপনার ব্যাপারে 2-4টা লাইন কিন্তু বলবে যে আপনি মানুষটা ভালো, আপনি মানুষকে হেল্প করেন, আপনি যা বলেন সেটা পারেন। ঠিক একইভাবে আপনার মনও আপনার ব্যাপারে একটা ন্যারেটিভ দাঁড় করায় যে আপনি কেমন, আপনি কি কি পছন্দ করেন, আপনি কোনটা খেতে পছন্দ করেন, কখন ঘুমাতে পছন্দ করেন, যদি কোনো একটা কাজ শুরু করেন তাহলে শেষ করতে পারেন কিনা। বিশ্বাস করেন এই ন্যারেটিভটা না খুব বেশি গুরুত্বপূর্ণ। মানুষ আপনার ব্যাপারে কি মনে করলো সেটা দিয়ে আপনার 1% আসবে যাবে না, বাট আপনার এই সাবকনশিয়াস মাইন্ড আপনার ব্যাপারে কি মনে করে এটা কিন্তু অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটার উপরেই কিন্তু আপনার সকল কাজ নির্ভর করে। আপনার ন্যারেটিভ অনুযায়ী আপনি ঘুমাইতে যান একটা নির্দিষ্ট সময়, আপনার ন্যারেটিভ অনুযায়ী আপনি নির্দিষ্ট কিছু খাবার, নির্দিষ্ট কিছু রং, নির্দিষ্ট কিছু মানুষ পছন্দ করেন। এই ন্যারেটিভটা গুরুত্বপূর্ণ। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের এই পুরো ন্যারেটিভটাই না বয়স বাড়ার সাথে সাথে অনেকের মধ্যে চেঞ্জ হয়ে গেছে। কি কি ন্যারেটিভ তৈরি হয়েছে দেখেন। ও সারাদিন মোবাইল চালায়, ও একটা কাজ শুরু করতে গেলে 2 দিন পরে আর সে কাজটা করতে পারে না। ও সারাদিন খায়, ও সারাদিন আজাইরা বসে থাকে, ও কোনো প্রোডাক্টিভ কিছু করতে পারে না, ও কোনো ফিউচারিস্টিক গোল নিয়ে ভাবতে পারে না। যদি আজকে শুরু করে 2 দিন পরে কিছুই আর হবে না, একই চক্র বা লুপে বারবার ঘুরতে থাকে। এখন আমরা কিন্তু খুব বড় একটা গর্তের মধ্যে পড়ে গেছি। ন্যারেটিভ খুবই সাবকনশিয়াস এবং গভীর একটা বিষয়। এটা যখন একবার চেঞ্জ হয়ে যায়, আপনি সচেতনভাবে অনেক চেষ্টা করছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু ন্যারেটিভটা বারবার আপনাকে পিছে টেনে ধরবে। এখন এই ভিডিওর মেইন পয়েন্ট হচ্ছে আমি ওই জায়গায় যাব যে আমি এই মুহূর্ত থেকে কি শুরু করতে পারি। সব মুহূর্ত থেকেই তো শুরু করতে হয়, তাই না? যতই আলাপ আলোচনা করি, যতই ডিসকাশন করি, যতই চিন্তা ভাবনা যা খুশি তাই করি, মেইন ব্যাপারটা আপনারা সবাই চাবেন যে কি করতে পারি ভাই, সেটা বলেন। আজকে সেটা নিয়ে কথা বলবো। দেখেন, এই পুরা ব্যাপারটা যে ধ্বংস হয়েছে সেটা আসলে ফিজিক্যাল লেভেল থেকে হয়েছে। আপনি যখন ফিজিক্যালি ধীরে ধীরে চুপসে যান, মানসিকভাবে চুপসে যান, এই ফিজিক্যাল লেভেল চুপসে যাওয়ার পিছনে প্রধান দায়কে হাঁটাচলা না করা, অ্যাক্টিভ না থাকা। আমরা কেন এখন অ্যাক্টিভ থাকতে পারছি না, হাঁটাচলা করতে পারছি না? কারণ হচ্ছে মোবাইল।
আপনার কাছে আমার কাছে যখন একটা মোবাইল থাকে, সেই মোবাইল কি হাঁটতে হাঁটতে আমরা চালাতে পারি? না, সেটা কমফোর্ট নিয়ে বসে বসে চালাতে হয়। এক পর্যায়ে আপনি দেখবেন বসে বসে চালাতেও খারাপ লাগছে, এরকম কুঁজো হয়ে চালাতে হয়। তখন আপনি সুন্দর শুয়ে পড়েন, এইভাবে দেখতে থাকেন, তাই না? তো ধীরে ধীরে মোবাইলটা আপনাকে দাঁড়ানোর থেকে বসায়। এইভাবেই কিন্তু আমরা ধীরে ধীরে অলস জাতিতে পরিণত হয়ে যাচ্ছি। আর এটা কি একদিনে হয়েছে? 5, 6, 7, 8, 9, 10 বছরের ফল। স্মার্টফোন যেদিন থেকে আসলো ওই দিন থেকে আমরা অলস হয়ে যেতে থাকলাম। আর এই অলসতা হওয়ার সাথে সাথে আমরা মানসিকভাবেও কাঠামোটা ভেঙে পড়েছে। কেন ভেঙে পড়েছে? মানসিক কাঠামোটা নির্ভর করে হচ্ছে হরমোনের উপর। আপনার শরীরে endorphin, dopamine, serotonin, oxytocin, epinephrine, norepinephrine, আরও অনেক অনেক হরমোন আছে, এনজাইম আছে, যেগুলোর ব্যালেন্সটা খুব জরুরি আপনার ব্রেন পারফেক্টলি ফাংশন করার জন্য। এগুলো কখন হয়? এগুলো হয় অ্যাকশনের মাধ্যমে, মুভের মাধ্যমে। বডি যখন মুভ না করে তাহলে গ্রন্থি থেকে কখনোই হরমোনগুলো বের হয় না। এই কারণে আমাদেরকে মুভ করতে হবে। আমি যদি এখন মেইন পয়েন্টে যাই, যেটার জন্য আমি এত ভগর ভগর করেছি, সেটা হচ্ছে আমাদেরকে মুভ করতে হবে সামহাউ। এখন আপনি বলতে পারেন, ভাই আমি না মুভ করার চেষ্টা করি, আমি প্রতিদিন সকালে হাঁটার চেষ্টা করি, দৌড়ানোর চেষ্টা করি, কিন্তু আমি না পারছি না। 5 মিনিট 10 মিনিট করি বা একদিন দুই দিন করি, খারাপ লাগছে। আরে ভাই দেখেন, এটা তো আপনার ন্যারেটিভের ফল। আপনার ন্যারেটিভ তো বলে যে আপনি মুভ করেন না, আপনি নড়তে পারেন না, চড়তে পারেন না, একদিন হাঁটাহাঁটি করলে দুই দিন হাঁটাহাঁটি করতে পারেন না, এগুলো তো আপনার ন্যারেটিভ বলবেই। এই ন্যারেটিভের বাইরে তো একটু যেতেই হবে। এখন আপনি যদি এটা ভাবেন যে ন্যারেটিভ যেহেতু খারাপ হয়ে গেছে, আমার আর চেষ্টা করে লাভ নাই, তাইলে আমি আপনাকে উদাহরণ দিব। আমার প্রিভিয়াস ভিডিওটা দেখেন। আমি আমার প্রিভিয়াস ভিডিওতে চেষ্টা নিয়ে কিছু কথা বলেছিলাম যে কখনো এক্সপেকটেশন রাখবেন না, পারফেকশনিজম হতে যাবেন না, জাস্ট চেষ্টা করে যাবেন। প্রথম দিন পারবেন না, পরের দিন চেষ্টা করবেন, পরের দিন চেষ্টা করুন, বাট আপনার চেষ্টাটা থাকতে হবে। আপনার চেষ্টাটা থাকবে আমি অবশ্যই হাঁটাহাঁটি করবো, আমি অবশ্যই ভালো হব। আর ওই আগের ভিডিওতে আমি বলেছি কিভাবে নিউরন কাজ করে, কিভাবে আমাদের বিহেভিয়ার চেঞ্জ হয় এবং চেঞ্জ হতে সময় লাগে। তো সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এবং যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার মুভ করতে হবে। এখন আপনি যেহেতু চেষ্টা করছেন, আমি ধরে নিলাম আপনি চেষ্টা করবেন, প্রতিদিন চেষ্টা করবেন, প্রতিদিন ভুল করবেন, প্রতিদিন হয়রান হয়ে যাবেন, আবার চেষ্টা করবেন। এখন আপনার টার্গেট থাকবে একটা পর্যায়ে যে প্রতিদিন কম করে হলেও 30 মিনিট থেকে 40 মিনিট রেগুলার হাঁটা, প্রতিদিন হাঁটা। হাঁটলে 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 যে জিনিসটা হবে, 1-2 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে আপনি আপনার বডির সকল ধরনের হরমোনাল ব্যালেন্স ঠিক করে ফেলতে পারবেন। অনেকে বলে হাঁটা হচ্ছে ফিজিক্যালিটির জন্য ভালো, চিকন হতে পারবেন আপনি, ফ্রেশ থাকতে পারবেন। দেখেন, চিকন হওয়ার কোনো প্রয়োজন নাই। চিকন হওয়া হাঁটার হচ্ছে একটা সাইড ইফেক্ট। মেইন ইফেক্ট হচ্ছে হরমোনাল ব্যালেন্স। যেই হরমোনাল ব্যালেন্সটা 5-10 বছরে ভেঙে গেছে, সেটা মাত্র 2 থেকে 3 মাস হাঁটার মাধ্যমে যদি ঠিক হয়ে যায়, তাহলে কেন আমি করব না?
ঠিক আছে? আর এই হরমোনাল ব্যালেন্সটা যখন হবে, ন্যারেটিভটা আবার চেঞ্জ হয়ে যাবে। ন্যারেটিভটা আবার দেখবে যে সে মুভ করে, সে হাঁটে, সে অ্যাক্টিভ থাকে। তখন বলবে এনাফ হরমোন দাও, এনাফ ব্যালেন্স করো। তখন দেখবেন যে সকল কাজের প্রতি যে জড়তাগুলো এই মুহূর্তে আছে সেটা ভ্যানিশ হয়ে যাবে। তো দেরি কেন, শুরু করে দেন। সব কথার শেষ কথা হচ্ছে শুরু করতে হবে। যত দ্রুত শুরু করা যায় তত ভালো।